আমার সাথে দুইটা বাংলা বলেন, বলেন সুষ্ঠু কিছু আকীদা লালন, সুষ্ঠু কিছু আমল পালন, বাস জান্নাত। সুষ্ঠু আকীদা লালন, সুষ্ঠু আমল পালন, বাস জান্নাত, খালাস। এই দুইটা সুন্দর সুন্দর শব্দ খালি মনে রাখবেন, সুষ্ঠু আকীদা লালন, সুষ্ঠু কিছু আমল বাতলে দেওয়া নবীর পদ্ধতিতে, বাস আমল পালন। আপনি এই কিছু আকীদা লালন, কিছু আমল পালন, মরেন জান্নাতে ঢুকেন, শেষ। কিন্তু পেঁচায় পুচায় কঠিন বানাইতে হইব তো, ঠিক না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এবার দ্বিতীয় বিশ্বাসে আমরা যাই। দ্বিতীয় বিশ্বাসটা কি? সব বিশ্বাস আছে, একটা বিশ্বাস নেই। প্রথমটা হলো বিশ্বাসই নেই, দ্বিতীয়টা হলো ইমান আকীদা সব ঠিক আছে, একটা জায়গায় একটু সমস্যা। যেমন কোরআনের সব আয়াতগুলা এক ভাই মানে, আহাল্লাল্লাহুল বাইআ এই অংশটাও মানে, হাররামার রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন, এখানে এসে কয় এই জায়গাটা আল্লাহ তো না কইলেও পারত, মানে পুরা কোরআন উনি সুন্দরভাবে মেনে নেয়, কিন্তু এই জায়গাটা ওনার মনে হয় যে আচ্ছা এই কথাটা সুদ তো এটা কোনো কথা, সুদ এটা একটা স্মার্টনেস, এখন এটা কেমনে এখানে আসছে যে হারাম। তো এই যে পুরা কোরআন তার বিশ্বাসে আছে, একটা জায়গায় সে বলতেছে এটার সন্দেহ সন্দেহ ভাব, বাস ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তাহলে আকীদা সব ঠিক, একটু খারাপ, শেষ হয়ে যাবে। এই জন্য সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ, যারা ঈমান আনে, নেক আমল করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে সন্দেহ ছাড়া সব বিশ্বাস করে নিবে, তারাই ঈমানদার। তো এই পুরা কোরআনের কিছু অংশ ছাড়া কিছু অংশ নবীরে দিছে না পুরা কোরআনটা, এখানে কোনো সন্দেহ করা যাবে? এটা বলছিলাম দ্বিতীয় বিশ্বাসে সব আছে, একটু ঝামেলা থাকলে সব শেষ। মনে রেখেন, আমরা দ্বিতীয় বিশ্বাস থেকেই গুরুত্বপূর্ণ একটা আলোচনায় আমরা যাব। দ্বিতীয়টা সব বিশ্বাস ঠিক, একটু খারাপ। সূরা হুদের 17 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা আলোচনা করে শেষে বলেন, ফালা তাকু ফি মিরিয়াতিম মিন, কোরআনের সামান্য কোনো অংশের ব্যাপারেও লা তাকু ফি মিরিয়া, সন্দেহের মধ্যে থাকবা না। কোরআনের কোন অংশে লা তাকু ফি মিরিয়া, সন্দেহের মধ্যে থাকবা না। পুরা কোরআন একদম সন্দেহ ছাড়া বিশ্বাস করতে হবে। ইন্নাহুল হাক্কু মির রাব্বিক, এই কোরআন রবের পক্ষ থেকে সত্য। তাহলে কোরআন রবের পক্ষ থেকে কিছু অংশ ছাড়া সত্য, নাউজুবিল্লাহ, বিষয়টা এমন না, পুরা কোরআনটাই সত্য। তা আল্লাহ বলছেন লা তাকু ফি মিরিয়াতিম মিন, একটু সন্দেহ করো না, সব শেষ হয়ে যাবে।
মুসলিম শরীফের 34 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটা জিনিস সন্তুষ্ট চিত্তে যেই ব্যক্তি মেনে নিতে পারবে, আমি নবী ঘোষণা করলাম সে কলবের মধ্যে ইমানের স্বাদ অনুভব করতে পারবে। কয়টা জিনিস? তিনটা স্বতঃস্ফূর্তভাবে মেনে নেবেন। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, ওই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে রবকে, আল্লাহকে রব হিসাবে মেনে নেয়, এই হলো এক নাম্বার। আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়ার কি অর্থ? এক নাম্বার, সবাই আমার সাথে বলেন, বলেন আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব হিসাবে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে। এটা রদিয়া বিল্লাহি রব্বা। তাহলে রদিয়া বিল্লাহি রব্বা, যে আল্লাহকে রব হিসাবে মেনে নেয় স্বতঃস্ফূর্তভাবে, আমি আমার ব্যক্তি জীবনে আল্লাহ আপনাকে রব হিসাবে মেনে নিলাম। 2 নাম্বার আমার পারিবারিক জীবনে, 3 নাম্বার আমার সামাজিক জীবনে, 4 নাম্বার আমার অর্থনৈতিক জীবন, 5 নাম্বার আমার রাষ্ট্রীয় জীবন, 6 নাম্বার আমার আন্তর্জাতিক জীবন, সব জীবনে আল্লাহ আমি আপনাকে রব হিসাবে মেনে নিলাম। এটা হলো মান যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রব্বা। ইমানের স্বাদ ওই ব্যক্তি গ্রহণ করবে যে রবকে, আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে। এই রব হিসাবে মেনে নেওয়ার অর্থ আমিও নামাজ পড়ব, আমার বিবি কন্যা তাদেরকে নামাজ পড়াবো। এটা হলো পারিবারিক জীবনে রব, সামাজিক জীবনে রব। সমাজের দুই চারটা মানুষকে বলবো চলেন মসজিদে চলেন। 4 নাম্বার অর্থনৈতিক জীবনে রব, আমি সুদের টাকা ধরবো না, কারণ আমার রবকে তো আমি মেনেই নিয়েছি, হালাল টাকা রব যা দিবে সেটা দিয়ে আমি সন্তুষ্ট। 5 রাষ্ট্রীয় জীবনে রব, এই রাষ্ট্রে ইসলাম কায়েম করার চেষ্টা যদি করি আমি, তো বুঝতে হবে রাষ্ট্রীয় জীবনেও আমি রবকে মেনে নিয়েছি। আন্তর্জাতিক পরিমণ্ডলেও রব আল্লাহ এই কথা বুক ফুলিয়ে বলতে পারি। এই হলো রবকে, আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া। 2 নাম্বার ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে যে ব্যক্তি মেনে নিবে, কি হিসাবে? ইসলামকে ধর্ম হিসাবে মেনে নিবে যে ব্যক্তি। এখন বলেন তো, ইসলামের একটা পবিত্র গ্রন্থ আছে, এই গ্রন্থটার নাম কি? এখন আল কোরআন। আপনি ইসলামকে ধর্ম হিসাবে মেনে নেওয়ার অর্থ হলো ইসলাম ধর্মের যা যা আছে আমি সব স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছি।
এটা সবাই মানে না, কিন্তু ইসলাম ধর্মের সবটা স্বতঃস্ফূর্তভাবে মানে না। কেমনে মানে না বুঝবেন একটু পরে। 3 নাম্বার, ওয়াবি মুহাম্মাদিন রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রসুল হিসাবে মেনে নিয়েছে, কি হিসাবে? রসুল হিসাবে মেনে নিয়েছে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করেছে। এতটুকু কি সবার বুঝে আসছে? আচ্ছা, এখন 3 নাম্বার বিশ্বাসটা ছিল আমাদের যে হুজুর 3 নাম্বার বিশ্বাস যদি ঠিক থাকে, এরপরে আমল যদি একটু উল্টাপাল্টা হয়, আশা করি আল্লাহ মাফ করবে। এটা কেমন? এটা আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, নিজেরা এবং পরিবারের সবাইরে বলবেন, শোনো, পর্দা যে ফরজ এটা আগে মানো, স্বীকার করো যে পর্দা ফরজ। পর্দা ফরজ স্বীকার করাবেন বিবিরেও মেয়েরও। আপনার মেয়েটা এখনো মুখ ঢাকে না, পর্দা করা শুরু করে নাই, বাকি তাকে আপনি স্বীকার করান যে পর্দা যে ফরজ এটা স্বীকার করান। আমাদের সমাজে অনেকে আছি আমরা স্বীকার করি যে হুজুর নামাজ যে ফরজ এটা স্বীকার করি, আমার জন্য দোয়া করেন আমি ইনশাল্লাহ পড়বো, স্বীকার করে নামাজ ফরজ, না পড়লে গুনাহ হয় এটা বুঝে বিশ্বাস করে। রোজা রাখা ফরজ স্বীকার করে, 28টা রাখছে, 2টা রাখে না, কেউ রাখলেন না, শয়তানের ধোকায় রাখিনি, কিন্তু রোজা না রাখলে যে গুনাহ হয় এটা আমি বিশ্বাস করি। আচ্ছা, যাকাত দিচ্ছেন, যাকাত তো ফরজ, যাকাত ফরজ দিতে হয়, না দিলে গুনাহ হয়, সাপ কামড়াবে এটাও জানি, আমি দেই নেই, দোয়া করেন দিব। ফরজ বিধানগুলা, ইসলামের আকীদাগুলা ওই বেটা স্বীকার করে, হ্যাঁ আমি সব স্বীকার করি, কিন্তু ইনশাল্লাহ আগামীকাল থেকে পালন করব, পরের দিন থেকে। এটা হলো আকীদা বিশ্বাসগুলা ঠিক রাখে, আমল একটু শয়তানের ধোকায় কম করে, ইনশাল্লাহ সে একদিন জান্নাতে যাবে। সূরা মাইদার 72 নাম্বার আয়াতটা শুনেন, খুব মন দিয়ে শুনেন কি কয়। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম وقال المسيح يا بني إسرائيل اذكروا نعمتي اذكروا وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু, অবশ্যই কুফরি করেছে তারা যারা বলে ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম, যে মারইয়ামের সন্তান ঈসাই আল্লাহ। আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। নিশ্চয়ই তারা কাফের হয়ে গেছে যারা কয় মারইয়ামের ছেলে ঈসা নবী তিনি আল্লাহ, তারা কি কাফের। ঈসা নবী যখন এই কথা শুনছে কি যে আমার একদল আমারে কয় আমি আল্লাহর ছেলে, আরেক দল আমারই আল্লাহ কয়, নাউজুবিল্লাহ। ও এদের একদল কইতো আবার ঈসা নবী আল্লাহর ছেলে, আর আরেক দল কয় না ঈসা নবী আল্লাহর ছেলে কি, এই আল্লাহ।
তো ঈসা নবী তাদেরকে বলতেছেন, ওয়াকাল আল মাসীহু ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম। আল্লাহ না, আমি কখনো আল্লাহর ছেলে না। আকীদা বিশ্বাস ঠিক করো, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, রব্বি ওয়া রাব্বাকুম, যে আল্লাহ আমার রব এবং তোমাদের রব, ওই আল্লাহর ইবাদত করো। আকীদা ঠিক করো, আমার রব আল্লাহ, তোমাদের রব আল্লাহ, এই আল্লাহর ইবাদত করো। তাহলে ঈসা নবীর প্রশংসা করতে করতে জাতি বইলা ফেলছে, একদল কয় ছেলে, আরেক দল কয় আল্লাহ। আমাদের নবীও আমগরে বইলা দিছে, সাবধান, আমার প্রশংসা করতে করতে বাড়ায়া আমার ব্যাপারে কিছু বইল না। সহিহ বুখারী 3445 3442 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতুরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। খ্রিস্টানরা ঈসা নবীর প্রশংসা করতে করতে, মারিয়ামের সন্তান ঈসা নবীর প্রশংসা করতে করতে যেমন বাড়াবাড়ি কইরা কেউ বইলা ফেলছে আল্লাহ, আর কেউ বলছে আল্লাহর ছেলে। উম্মত, আমার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করতে করতে এই জাতীয় প্রশংসা কইরো না, ততটুকু করো যতটুকু আল্লাহ প্রশংসা করেছে। আম্মা জান আয়েশা কয়, নবীর চরিত্র জানবা, কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র পুরা আল কোরআনটাই নবীর চরিত্র। তো এটা থাকতে আপনি বানায়া বুনায়া মাইকে বলা এত কিছু দরকার কেন বলেন? হ্যাঁ, আপনি যদি নবীরে বলতে চান তো কোরআনটা খুইলা বলেন যে কোরআনের এই আদেশটা নবী 100% পালন করছে। একটা নিষেধের কথা বলবেন, বল এই নিষেধটা আমার নবী 100% নিষেধাজ্ঞা থেকে বেঁচে ছিল, কারণ পুরা কোরআনটাই নবীর জীবন। না আপনি বানায় বানায় কইতে হইব এটা সেটা কেন? হ্যাঁ, আল্লাহর ধন নবীরে দিয়া নবী আল্লাহ গেছে গায়েব হইয়া, কেন এগুলো বলতে হবে? আকীদা বিশ্বাস ঠিক করেন। এজন্য বলছি, আপনারা অনেক নামাজি শুধু আকীদার কারণে ঠেকে যাবেন, কবর থেকে পানিশমেন্ট শুরু হয়ে যাবে শুধু আকীদার কারণে। আকীদা স্বচ্ছ করেন, হাতে পায়ে ধরে বলে আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, আকীদা সংশোধন করে তাড়াতাড়ি কবরে যান। আমি না বললাম সুষ্ঠু আকীদা লালন করেন, সুষ্ঠু কিছু আমল পালন করেন, মরেন, খুব সুন্দরভাবে জান্নাতে প্রবেশ করেন। না কঠিন বানায় অমনে অমনে এই নিয়মে ওই নিয়মে, আরে কত কিছু কাহিনী করে। এই যে সামনে আসতেছে, হবে তো অনেক কিছু। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো ঈসা নবী আকীদা স্বচ্ছ করে দিলেন খ্রিস্টানদের গায়ে, খ্রিস্টানরা আমি আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ, এগুলো কি বলো? তাফসীরের কিতাবে আসছে, কিয়ামতের ময়দানে খ্রিস্টান জাতিরে আল্লাহ ডাইকা বলবে, তোমরা যে বলছো ঈসা তিন খোদার এক খোদা, আবার কেউ কেউ বলছো ঈসা আল্লাহর ছেলে, এটা কেন বলছো? ঈসা বলছে এগুলা? হ্যাঁ, ঈসা নবী বলছে। এরা বলবে আর কি, ঈসা নবীকে আল্লাহ ডাক দিবে, ডাক দেওয়ার পর বলবে আপনি এগুলো বলছেন, তাফসীরের কিতাবে আসছে, এটা শুই না ওনার মাথার চুল খাড়া হয়ে যাবে, মাথার চুল যে আল্লাহ কি কয় এগুলো, আমি এগুলা কেন বলবো?
তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, সুবহানাক, আল্লাহ আপনি তো পুত পবিত্র, আমি এগুলা কেন বলবো, এগুলা আমি বলতে যাব কেন আল্লাহ, এগুলা থেকে আমি পুত পবিত্র। চিন্তা করেন, তখনও বলবে ঈসা নবী আমগর এগুলা কইয়া দিস. তাহলে আমরা কি বুঝতে পারলাম বলেন তো? আকীদাটা যেইভাবে হোক কি রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে। আমারে যারা মহব্বত করেন, আমিও সবাই মহব্বত করি, আপনাদেরকে মহব্বতের দাবিতে বলি, কঠিন কোনো কিছু বানাই নিবেন না। সকালবেলা ঘুম থেকে উঠা ফজর পড়বেন, কৃষিকাজে কাজ করবেন খেতে গিয়া, জোহরটা এসে পড়বেন, বিকালে বাজারে যাইবেন, মাগরিব নামাজ পইরা এশার আগে আগে খানা খায়া এশার নামাজটা পইরা এশার নামাজের পর কথাবার্তা না বইলা ঘুমায়া যাবেন, আবার ফজর পড়েন। এইভাবে দিন যাপন করেন। যাকাত ফরজ হইলে যাকাত দিয়েন, হজের তৌফিক আল্লাহ দিলে হজে যায়েন, মরেন নিরাপদে জান্নাতে ঢুকেন। এত কঠিন কেন বানান? বিষয়গুলা কঠিন বানায়েন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলতেছে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে যে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম, নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 1237 নম্বর হাদিস, 1237। عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتاني آت من ربي فأخبرني أو قال وبشرني بأنه من مات من أمتك لا يشرك بالله شيئا دخل الجنة। নবীজি বলেন, আলেমরা বুঝছে দিকে সুবহানাল্লাহ কইছে, অন্যরা তো বুঝেন নাই। নবীজি বলেন, আবু যর জিবরাইল আমিন মাত্র আমার কাছে আইসা আমার এক চুপি চুপি কি বলছে জানো? হাবিব, আপনার উম্মতের কেউ যদি খালি এইভাবে মরতে পারে যে শিরিক করে নাই, একদিন না একদিন জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।